চাঁদড়া।
চাঁদড়া কার বাড়ি? এখানে সেই দমে কাড়া না?
হ্যাঁ, এই অজয় দাদার, অজয় সরকার। 2 নম্বরে দিব।
2 নম্বরে দেবেন। মালিকটার নাম মনে আছে?
হ্যাঁ। হ্যাঁ, দেবেন মাহাতো।
দেবেন মাহাতো কুচুং।
লাগলে মানুষের মানে পেট ভরান দিবে।
অবশ্যই।
যেমন কালী পুজোয় মাংস খাই লোক পেট ভরে যায়, না লাগে কাড়া।
হ্যাঁ।
তাহলে কি হবে? ওই সেই কলগেট বেরাসে মুখ ধুয়ে নিয়ে আর ভালতে থাকা হয়। লাগিয়ে যায় তো মানুষকে পেট ভরান দিবে।
একদম পেট ভরান দিবে।
হ্যাঁ, এমন মানে ভেড়া মাংস ভাত খালেও তো ওর দম নাই হবে। আর দেখো, সাড়া কাড়া যদি না লাগবো বাবু, তাও কেউ গাল দিও না, কমেন্ট করো না। কোনো তো খনি বোতল নয় না, খরচা নিয়ে আসছে, খরচা আছে, কোনো অফার তফার নাই, তাও নিয়ে আসছে।
অবশ্যই। অবশ্যই।
তো কাড়াটা রাখিছে মানে লাগাতেই রেখেছে।
দেবান মাহাতো আছে।
কুচুং।
এখন এই দাদারা নাম দিতে এসেছে। কনফার্মটা তোমার করব, তোমার যেটা লাগনি হবে, যদি সবগুলা 101 পড়ে যায় তখন কমান করে দিতে হবে।
হুম।
আমার ডেটটা ওটা তোমার ভাদরের।
আপনারা সকলেই জানছেন যে এখন দমে বড় কিন্তু দিচ্ছে কিন্তু ঝড়িয়া, আর একটাই থানায় কিন্তু আছে কিন্তু 108টা কিন্তু পাড়ায় এক হাঁটু আছে কিন্তু গাড়া, সেইটাই হচ্ছে কিন্তু কেন্দা থানা, গ্রামটার নাম হচ্ছে কিন্তু চান্দড়া। এইখানে কিন্তু আছে বীর বীর কাড়া, লগভগ 51,000 করে আছে কাড়া। আর আজকে আমি জানি নেবো যে কোথাকার কোন মালিকের সাথে কিন্তু হচ্ছে জোড়া। আপনারা দেখুন এই মোড়া লাহাও মোড়া, মনে হচ্ছে আজকের ভিডিওটা লহে ঝাড়া ঘোড়া। <laughs> নমস্কার।
নমস্কার।
মালিক নমস্কার।
নমস্কার।
নমস্কার, কেমন আছেন?
এই মোটামুটি এখন আষাঢ় মাসের দিন, হ্যাঁ, মোটামুটি।
মোটামুটি ভিজে আছে মাটি?
হ্যাঁ, মাটি ভিজে আছে এখন।
আচ্ছা আচ্ছা, বলছি আপনার নামটা কি আছে?
আমার নাম তপন মাঝি।
তপন মাঝি।
তপন মাঝি।
আচ্ছা আচ্ছা, বাড়ি কোথায়?
গ্রাম নুতনডি, পোস্ট অফিস কাসমার, থানা কমলপুর, রাজ্য ঝাড়খণ্ড।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তো বলছি পোস্ট অফিস বটে কারমার, হঠাৎ করে বলছি এখানকার পৌঁছে গেছে ছাতপটে, এটার কি ব্যাপার?
এই কাড়া লড়াইয়ের আপডেট দেখা হয়েছে আর কি।
আচ্ছা, দেখা হয়েছে সেটাকে?
হ্যাঁ, আধার কার্ড দিতে এসেছি।
দিতে আসা হয়েছে।
হুম।
কোথাকে আসা হয়েছে?
চাঁদড়া।
চাঁদড়া কার বাড়ি? এখানে সেই দমে কাড়ানো?
হ্যাঁ, এই অজয় দাদার, অজয় সরকার।
অজয় সরকার।
অজয় সরকার, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ওয়ার কাড়াটা এই মানে মেলায় আছে কোন নাম্বার?
1 নম্বর আছে এটা।
1 নাম্বার আছে।
হুম হুম।
তো মেলায় তো আরো অনেক কাড়া আছে, আপনি কোনটা দিতে এসেছেন?
হ্যাঁ, অনেক কাড়া আছে। এখন 2 নম্বরে দিব।
2 নম্বরে দেবেন। মালিকটার নাম মনে আছে?
হ্যাঁ। হ্যাঁ, দেবেন মাহাতো। কুচুং।
দেবেন মাহাতো কুচুং।
কুচুং, হ্যাঁ।
আচ্ছা, ওনার কাছে আপনি নাম দিতে এসেছেন?
হ্যাঁ, নাম দিতে এসেছি।
আচ্ছা, প্রাইস কত আছে মনে আছে?
হ্যাঁ, মনে আছে।
কত বটে?
51,000।
51,000। কত পয়সা দিয়েছে অফার?
অফার তফার তো নাই দেই।
নাই কিছু বলে।
নাই বলে।
তো আপনার কিছু বলবার আছে না যে অফার তফার কিছু ব্যাপার?
নাই নাই, অফার তফার দেখুন এখন দেয়নি, আর আমি বলবো ওটা বলাটা ঠিক নেই।
আচ্ছা আচ্ছা, এখানে আপনি নাম দিতে এসেছেন?
হ্যাঁ, নাম দিতে এসেছি।
এইখানে নামটা দেওয়ার আগে আপনি আর কবার খেলা মেলা করেছেন?
ওই গ্রামে একবার করেছি আর কি।
আচ্ছা আচ্ছা, আর?
আর নাই করি।
মানে গ্রামে একেবার করা হয়েছে?
একইবার করা হয়েছে। হ্যাঁ।
তার মধ্যে জয় পরাজয়?
হ্যাঁ, জয় আছে।
জয় আছে।
হ্যাঁ, গ্রামে জয়।
মানে কতক্ষণ লাগিয়ে জয় আছে এই মোড়া লাল মোড়া মানে দৌড়ে যায় মানসিক সব করে জয় আছে?
লাগিয়েছিল 53 মিনিট।
53 মিনিট।
53 মিনিট হয়েছিল।
আচ্ছা আচ্ছা, দাঁড়াই দাঁড়াই না।
ওই দাঁড়ায় দাঁড়াই দেখো, ওরা তো বসে বসে না লাগে, ওরা দাঁড়ায় দাঁড়াই লাগে।
হ্যাঁ, মানে টাইম পাস করে বলে নাই লাগে, মানে মাথা দিয়ে হাড্ডা হাড্ডি লড়াই হয়েছিল।
নাই নাই, হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল।
কার সাথে হয়েছিল?
হুম হুম। মন্টু মাতা মাধাবপুর।
আচ্ছা আচ্ছা, ওনার সাথে হয়েছিল।
হয়েছিল।
আচ্ছা, এখানে যে আপনি জটটা করবে বলছেন বা নাম দিতে এসেছেন, এদের কাড়া গেলে খুব হাই ভোল্টেজ কাড়া বটে, জানা আছে না?
হুম। হ্যাঁ, সে তো বটে। হ্যাঁ, সব তো জানাই বটে।
আচ্ছা, সেই হিসেবে প্রস্তুতি আছে না?
হুম। হ্যাঁ, দেখুন আমি তো কি প্রস্তুতি, ওই সেগুলো পোয়ালাটা ছেড়ে দেওয়া হয় আমার।
আচ্ছা আচ্ছা, ওইভাবেই আছে।
হুম, ওইভাবেই থাকে আমার কাছে।
আপনার পূর্বে কার কাছে ছিল কাড়াটা?
সেটা হেমন্ত মাতা মহাশয়ের কাছে।
হেমন্ত মাহাতো মহাশয়ের কাছে। ওনার বাড়িটা কোথায়?
হুম হুম।
আচ্ছা, এইটা বটে মনে হচ্ছে।
হ্যাঁ, এই তো এইখানে দাদা আছে।
আচ্ছা আচ্ছা, তার কাছ থেকে আমি দু চার কাছ জানার চেষ্টা করবো, যেহেতু পর্চাটা ইয়ার নামেই আছে। মালিক নমস্কার, কেমন আছেন?
হ্যাঁ, নমস্কার। ভালো হয়েছি, চাষি বাসি লোক কেমন থাকা যাবে বলুন, খেতে গোটা কাজ হচ্ছে আর কেমন থাকা যাবে।
চাষিবাসী আর ফোনটা তো বলছে আমরা আদিবাসী।
হ্যাঁ,
হ্যাঁ, তো বলছে নামটা কি বলছেন?
আমার নাম হেমন্ত মাহাতো, গ্রাম রোলাটি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা, এই যে মালিক এখানে নাম দিতে এসেছে, এর পূর্বে তো আপনার ঘরে ছিল কারাটা?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো বর্তমানে এখন প্রস্তুতিও ভালোই আছে,
হ্যাঁ, ভালো আছে, ওই জন্য আসিছি।
এসেছেন।
হ্যাঁ, নাম দিতে।
তো যদি এখন এখানে নামটা দিয়ে দেয় বা জটটা কনফার্ম করে দেয়, তো মোটামুটি কেমন খেলা দেখাবে?
হ্যাঁ,
আপনি তো বহুত দিন থেকে ওনাকে লালন পালন করছেন।
এখন দেখো কাড়া সাড়ার ব্যাপার, লাগলে মানুষের মানে পেট ভরান দিবে, যেমন কালী পুজোয় মাংস খাই লোক পেট ভরে যায়, হ্যাঁ ওইরকম পেট ভরান দিবে।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা, ঢেউ ঢেউ করে থাকে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর যদি না লাগে কাড়া তাহলে কি হবে, ওই সেই কলগেট বেরাসে মুখ ধুয়ে নিয়ে আর ভালতে থাকা হয়।
উপাস থাকতে।
আর যদি না লাগে তাহলে ওই গাড়ির লোকের তেল ভরা আর বাদাম হয়ে যায় হবে।
আচ্ছা আচ্ছা, মানে কোনো গ্যারান্টি নেই যে লাগিয়ে যায়
আর লাগিয়ে যায় তো মানুষকে পেট ভরান দেবে।
একদম পেট ভরান দেবে,
হ্যাঁ, অমন মানে ভেড়া মাংস ভাত খালে অতটা ওর দম নাই হবে, অতটা দম হবে ওই কাড়াটাই দেখি লাগিয়ে গেলে।
লাগিয়ে গেলে, আর নাইলে বেরিয়ে যেত মোটর সাইকেলে।
আর না হলে দেখো, হ্যাঁ চলো,
আচ্ছা আচ্ছা, এটাই আপনি বলতে চাইছেন।
হ্যাঁ।
তো সামনে যারা রয়েছেন কমিটি কাড়া মালিক, ঠিক আছে, তার কাছ থেকে আমি জানার একটু চেষ্টা করবো যে মেলাটা কবে বটে এবং কটা কাড়া আছে আর কত কত কিন্তু প্রাইস আছে।
নমস্কার।
কেমন আছেন?
এখন কেমন থাকবে, চাষের দিন, চাষ করা আছে।
চাষ করা আছে, মোটামুটি ভালোই আছে।
ভালো আছে।
আপনার নামটা?
অজয় সরকার, গ্রাম চাঁদড়া, পোস্ট চাঁদড়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
অজয় সরকার। হ্যাঁ, হুম হুম। মেলাটা কোথায় হবে? আপনার তো তিনটা বাইরের কাড়া আছে।
মেলাটা তোমার হবে যেটা তোমার আগের বার ছিল, যেটা ভাদ্রের 22-এ, সেটা এবার 21-এ হয়েছে, তো ওইখানেই হবে।
হ্যাঁ,
তোমার যেটা পানু সিং এর মাঠটা ছিল তো তার ডান দিক দিয়ে একটা আছে, যেটা আগেরবার হয়েছিল ওইটাই হোক।
ওইখানে হবে, ওই মাঠটাই হবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওইখানেই হবে। মাঠ একদম ক্লিয়ার আছে, কোনো হলে বোঝা নাই।
মাঠ ক্লিয়ার আছে।
মেলায় বলছে কটা কাড়া আছে আপনার?
মেলায় আছে তোমার 10টা।
10টা। তার মধ্যে একটা সংখ্যা বলুন যে 1 নম্বর কার আছে?
এক নম্বর আমারই আছে।
আপনারটাই আছে। প্রায় কত আছে?
প্রাইস আছে 51,000।
51,000। আপনি কাকে জোরটা দিয়েছেন?
জটটা দিয়েছে ফাল্গুনি মাহাতো, কাঁকি পলাশ ডি।
হুম, ওটা হচ্ছে বড়াম থানা পড়ছে।
হ্যাঁ, বড়াম থানা।
বড়াম থানা। হ্যাঁ, আর 2 নম্বরে?
2 নম্বরে তোমার দেবান মাহাতো আছে, এখন এই দাদারা নাম দিতে এসেছে, দেবান মাহাতোরটাই, ওটা 51,000 আছে।
কুচুম। আচ্ছা, দেবেন মাহাতোরটাই। আচ্ছা, ওনার কাটার প্রায় কত? 51,000 প্রায়। যে আর অফার কিছু রাখিছেন?
অফার কিছু নাই কি।
তো আপনি কনফার্মটা কবে করবেন?
কনফার্মটা তোমার করব তোমার মনসা পূজার ওই 12 দিনে।
মনসা পূজার বারের দিনে।
হ্যাঁ,
তো ওটা মানে কেমন হিসাব করা হবে, মানে এই ওপেন চ্যালেঞ্জ না লেভেল না কমেন্ট না কি?
না না, এটা তোমার লাগনি হিসাবে হোক,
আচ্ছা, তো এর পূর্বে মানে এই যে মালিক এসেছে, এর পূর্বে কটা নাম পড়েছে?
একটাই পড়েছে, এটাই যেটা দিল এটাই।
কে দিয়েছে? ও মানে এটাই একটা দিয়েছে, আর কেউ দেয়নি।
হ্যাঁ, আর কেউ দেয়নি।
আচ্ছা, লাস্ট ডেট কবে ওটা?
লাস্ট ডেট তোমার মনসা পূজার পাশাপাশি ধরো
লেকিন মনসা পুজো বার গেলে আপনি ফাইনাল দিয়ে।
ফাইনালটা করবো।
তো আর মানে এখন যদি 3টা 4টা এরকম কাড়া পড়ে যায়, তো কি হিসাব আপনার কনফার্ম করবেন? মানে মেলা কমিটি, জেলা কমিটি না কমেন্ট টমেন্ট না নিজেরাই করবেন?
দেখো যেটা লাগনি হবে সেটাই লিব।
হুম, আচ্ছা আচ্ছা, মানে ওটা মানে আপনার মেলা কমিটি বিচার হবে,
আর যদি সবগুলা একশো এক পড়ে যায় তখন কমান করে দিতে হবে।
তখন কমেন্ট ভোট এইসব করা হবে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এখন ইনাকে কনফার্ম করা
এখন কনফার্ম হচ্ছে নাই, এখন এই দাদারা নামটা দিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, দিয়ে যাচ্ছে। আচ্ছা, তো বলছি ইহাটা কবে ওটা আপনার ডেটটা?
তোমার ডেটটা ওটা তোমার ভাদরের 21-এ।
ভাদরের 21 দিনে।
হুম, 10 টাকাটা আছে।
আচ্ছা, মোট 10 টাকা আছে। আচ্ছা আচ্ছা,
বাজারে তোমার কম ঝম আছে,
হ্যাঁ, বাকিলা একটু লেভেল দেখে ওটা 3 টাকার ওপেন ছিল ওটা না?
তিনটে ওপেন চ্যালেঞ্জ, একটা
মানে 1 নম্বর আপনার, দ্বিতীয় ফুচুং, আর 3 নম্বর মানে চাঁদারি ওটা।
বলরাম মাহাতো চান্দারি,
চাঁদড়া।
আচ্ছা, 25,000 টাকা আছে।
ওটা আছে 25 আছে। হুম,
আধার কার্ডটা এখন আপনি দেখতে পান যে ইনি কিন্তু আছে তপন মাঝি, ওনার হাতে কিন্তু তুলে নিয়েছে। বর্তমানে মালিক কোথায় আছে যারা কুচুং মানে দেবেন মাহাতো?
দেখুন এখন খেতে একটা কোথায় আছে, এখন তো মালিককে খোঁজা যাবে না, চাষের দিন।
অবশ্যই অবশ্যই, এখন যেহেতু ইনিও কিন্তু একটা মেলা কমিটির বা 1 নম্বর কাড়া মালিক ওঠে, এনার হাতে কিন্তু ইনি এখন আধার কার্ডটা দিয়ে দিলেন, তাই না?
হ্যাঁ,
দিন।
তুমি বলো,
আমি এইটাই বলছি, চাঁদড়া যে মেলা কমিটি আছে, যে কারা রসিক আছে, তারা যেমন এই তপন মাঝিকে জোড়াটা দেয়, নিশ্চয়ই দর্শককে খেলা দেখাবে।
হুম হুম
যদি লাগিয়ে যায় তো মানুষকে পেট ভরাই নেবে, কাউকে নিরাশা করবে নাই।
হুম, একদম একদম,
হ্যাঁ, তপন মাঝির কাড়াই। আর দেখো সাড়া কাড়া যদি না লাগবাবু তাও কেউ গাল দিও না, কমেন্ট করো না। লাগাবো হ্যাঁ, লোকে তো উটু দাদা আনছে কাড়াটা লাগাবার জন্যে বটে না, কোনো তো খনি বোতল নয় না, খরচাই নিয়ে আসছে, খরচা আছে, কোনো অফার তফার নাই, তাও নিয়ে আসছে।
উল্টা ফুলটা বাবা। হুম, অবশ্যই অবশ্যই
তো কাড়াটা রাখিছে মানে লাগাতেই রাখিছে।
অবশ্যই।
নম্বরে
কাড়া লাগাবার জন্য তপন মাঝি এই আধার কার্ড এই যে সরকার বাবুকে দেওয়া হইলো।
আচ্ছা, সরকার প্রায় আছে 51,000।
হ্যাঁ।
কুচুং দেবেন্দ্রনাথ মাহাতোর সাথে লাগাবার জন্য তপন মাঝি কিন্তু 55 একটা ছিঁড়ে আধার, ঠিক না? হ্যাঁ, তো এই ছিল কিন্তু আজকে ঝাড়াগোড়া সমাচার। অরিজিনাল যদি আপনার পিওর কাড়া মালিক হয়ে থাকেন তো প্রত্যেকটা গ্রুপে কিন্তু করে দেবেন কিনা শেয়ার, ঠিক না? মালিক আরো কিছু বলবো নাকি?
দেখো তুমি কি বলছো।